আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো সাথেই রয়েছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমি এটাও আশা করব আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আজকে এখান থেকে নতুন কিছু শিখতে পারবেন। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে দু হাজার পঁচিশ সালে ফেসবুকে কাজ করলে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন আপনি খুব তাড়াতাড়ি পাবেন। আমি আবারও বলছি, দু হাজার পঁচিশ সালে খুব তাড়াতাড়ি কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন, আমি সমস্ত রুলস আপনাদেরকে আমি আজকে বলে দেব নিঃস্বার্থভাবে। দেখুন, আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের অনেক কিছু স্বপ্ন রয়েছে। দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঁচিশ সাল, এই চারটা বছরে ফেসবুক চার চারটা আপডেট নিয়ে আসছিল। দু হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, এই তিনটি সাল ছিল ফেসবুকের সোনালি সোনালি সাল। কেন বলছি? আপনি যদি একটি পেজ অথবা প্রোফাইল নিয়ে কাজ করতেন, আপনি অ্যাডস অন রিলসের সেট আপ কীভাবে পেতেন? একটি রিলস ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ হলে আপনি অ্যাডস অন রিলসের সেট আপ পেতেন। নাম্বার ওয়ান, আপনি যদি লং ভিডিওতে ইনকাম করেন সেক্ষেত্রে পাঁচ হাজার ফলোয়ার প্রয়োজন এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে পাঁচশো ফলোয়ার হলে আপনি স্টার সেট আপ, এটা এখনও রয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে ফেসবুক সেটাকে আপডেট করে নিয়েছে। ওই সমস্ত মনিটাইজেশনগুলো উঠিয়ে নিয়ে নতুন আপডেট হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। এটা আপনি কিভাবে পাবেন, কি কি কাজ করলে, কোন কোন টুলস অথবা কি কি ইউজ করলে বা কোন কোন ওয়েতে কাজ করলে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন, আজকের সমস্ত টুলস এবং সমস্ত ডিসিপ্লিন আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে বলবো বরাবরের মতো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, এখানে আপনার উপকারিতা হবে ইনশাআল্লাহ। তো আমি আমার ফেসবুক প্রোফাইলে নিয়ে আসছি। আমার নাম হচ্ছে Md Shamim হাওলাদার, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ফলোয়ার রয়েছে। এখানে আপনারা দেখেন তিন হাজার ছয়শো ফলোয়ার রয়েছে। আশা করছি আপনারা বুঝতেই পারছেন। দেখেন তিন হাজার ছয়শো ফলোয়ার আমার এখানে, ঠিক আছে, তিন হাজার ছয়শো ফলোয়ার এবং জিরো ফলোয়িং। আমি কাউকে ফলোয়িং করিনি, এজন্য জিরো ফলোয়িং। এখন প্রশ্ন হচ্ছে, আমি আপনাদেরকে আমার প্রোফাইলের রিচটি দেখাবো। দেখুন, আমরা না অনেক অলসতা করি ভাই। কেন অলসতা করি? আমরা একটি সোশ্যাল মিডিয়া, আমরা যখন একটি অ্যাকাউন্ট তৈরি করি আমরা ঠিকভাবে কাজ করি না ভাই। এটা কেন করি না জানেন? আমাদের ভিতর অলসতা তৈরি হয়। এই অলসতার কারণে আমরা যে কোনো কাজে আমরা সাকসেস হই না। যারা অলসতা থেকে বের হয়ে আসছে তারাই ফেসবুক অথবা ইউটিউব থেকে ইনকাম করছে ভাই। লক্ষ লক্ষ টাকা ইনকাম রয়েছে রে ভাই, এর ভিতর অবশ্যই একটা গুমট রয়েছে। যারা এর মজা একবার পেয়েছে তারা কখনো ভাই এ জগৎ ছাড়বে না ভাই, এটাই বাস্তব। আপনি যদি একটু কষ্ট করে একটু মনিটাইজেশনটা যদি আপনি পেতে পারেন তাহলে আশা করছি আপনিও আপনার সোনালি দিনে আপনি চলে যেতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার মূল টপিকে আসি।
এই হচ্ছে আমার একটি প্রোফাইল। তো এই প্রোফাইলে আমার ওরকম কাজ কাজ করা পরে পড়ে না, কিন্তু প্রোফাইলে আমার অবস্থাটা অনেক ভালো। আমি বিগত সম্ভবত এক মাস থেকে কাজ করা ধরছি, এক মাসও নয় পনেরো দিন ধরে মোটামুটি কয়েকটা রিলস ভিডিও আপলোড করছি। এর আগে দেখাই আমার প্রোফাইলের স্ট্যাটাস, অর্থাৎ আমার এই প্রোফাইলে কোনো ইস্যু আছে কি না। দেখুন, আপনি কনটেন্ট মনিটাইজেশন পেতে আপনাকে সমস্ত কিছু চেক করতে হবে, প্রোফাইল অথবা পেজ যেন কোনো ইস্যু না থাকে এবং আপনার মিউজিকওয়ালা কোনো রিলস ভিডিও অথবা কোনো লং ভিডিও আপলোড করা যেন না থাকে। আপনাদেরকে আমি আবারও বলছি, মিউজিক ছাড়া আপনি সমস্ত রিলস ভিডিও আপলোড করবেন, আপনি তিন মাস নয়, আপনি এক মাসের ভিতরে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, আমি শামীম গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি জানি ভাই অনেকে পাচ্ছে রে ভাই। কালকে আমাকে একজন ফোন দিয়েছে, কনটেন্ট মনিটাইজেশন পাইছে, তার সেট আমি করে দিয়েছি নিঃস্বার্থভাবে। যদিও এখানে ভিডিও দেইনি, ইনশাল্লাহ ভিডিও পাবেন এখন থেকে। আমি মাঝের কয়েকটা মাস একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও বানাতে পারিনি। তো আপনারা নিয়মিত ভিডিও পাবেন। তো দেখেন, আমি আমার প্রোফাইলের স্ট্যাটাসটা দেখাই, আমার প্রোফাইলে কোনো ইস্যু আছে কি না আমি আপনাদেরকে আগে এটা চেক করাই। দেখেন প্রোফাইল স্ট্যাটাস ঢুকলাম, দেখেন ঠিক আছে, এখানে আমার কিন্তু নাই রে ভাই, আমি একটু আগে আপনাদেরকে বলছি। দেখেন welcome MD, ঠিক আছে, when you take action your profile or your content to going against standards you will see you them, ঠিক আছে। দেখেন রিকমেন্ডেশন যাই, রিকমেন্ডেশন রিকমেন্ডেশন দেখেন অ্যাক্টিভ রয়েছে, দেখছেন রিকমেন্ডেশন আমার অ্যাক্টিভ রয়েছে রে ভাই, অ্যাক্টিভ রয়েছে। আমি আগেও বলছি আপনাদেরকে, এখান থেকে ইনকাম করতে পারবেন ভাই। আপনারা একটু কাজ করেন ভাই, নিয়মিত মনোযোগ দেন, আপনি ফেসবুকে অবশ্যই সাকসেস হবেন রে ভাই। আমি বললাম রে ভাই, একটু অলসতা কাটান, নিয়মিত কাজ করেন রে ভাই, ডিমোটিভেট কেন হবেন ভাই? ফেসবুক টাকার খনি ভাই, ফেসবুক না হয় ইউটিউব হবে, হবে তো রে ভাই, কাজ করে যান। আচ্ছা, এটা হচ্ছে রিকমেন্ডেশন দেখাই। আর একটা হচ্ছে, একটু ব্যাকে যাই, মনিটাইজেশন আমার এটা এখনও অ্যাক্টিভ রয়েছে, দেখাই, দেখেন, দেখছেন অ্যাক্টিভ রয়েছে ভাই। আপনি কেন কাজ করবেন না? আমি সম্ভবত বিগত পনেরো দিন থেকে এটা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি যে প্রোফাইলেও কাজ করব। তো সেই ক্ষেত্রেই দেখেন, দেখছেন মনিটাইজেশন অন রয়েছে ভাই। এগুলো অনেক প্রোফাইল পেজে নাই রে ভাই, অ্যাক্টিভ নাই রে ভাই, তারা পাবে না। আপনার মনিটাইজেশন অথবা কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার মূল শর্ত হচ্ছে এগুলো আগে অ্যাক্টিভ হতে হবে। অ্যাক্টিভ যদি না হয় এগুলো কখনো সেট আপ পাবেন না ভাই, হাজারো চেষ্টা করলে। আপনি কাজ করে যান, দেখবেন অটোমেটিক এগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো প্রোফাইল স্ট্যাটাস দেখাইলাম, এবার দেখাবো Professional dashboard, Facebook পেজের অথবা প্রোফাইলের আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আপনি রিচ, এঙ্গেজমেন্ট, আপনার ভিউজ, ফলোয়ার কি কি রয়েছে লাস্ট আঠাশ দিন এবং আপনি লাস্ট নব্বই দিনের মতো আপনি রেকর্ড এখানে পাবেন। তো সেটা হচ্ছে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি আসলাম, দেখেন লাস্ট আঠাশ দিন আমি সম্ভবত এক সপ্তাহ হয়েছে আমি কাজ আবার অফ করে দিয়েছি, আমি আমার এক্সাম আছে এজন্য আমি মোটামুটি কাজ করতে পারছি না। তো সেক্ষেত্রে দেখেন এঙ্গেজমেন্ট রয়েছে টু পয়েন্ট সেভেন কে, ঠিক আছে। আমার লাস্ট আঠাশ দিনে ফলোয়ার আসছে একশো নিরানব্বই, এটা তিনশো ছিল, এখন একটু মাইনাস হয়েছে, কোনো সমস্যা নেই যেহেতু এই মাস। এই দেখেন ইনসাইট, ইনসাইটে গেলাম, লাস্ট আঠাশ দিনে আমার ভিউ হয়েছে কত, বিশ হাজার, ঠিক আছে। লাস্ট আঠাশ দিন আমার ভিউজ হয়েছে বিশ হাজার, এটা হচ্ছে লাস্ট আঠাশ দিন, আশা করছি আপনারা বুঝতে পারছেন, বিশ হাজার। এবং অ্যাপ্রোভেক্স আর্নিং, আর্নিং তো এখন বর্তমানে আমি শুধু স্টার সেট আপ পেয়েছি, এজন্য আমার এখানে আর্নিং হয় না, এটা আপনারা অবশ্যই জানেন। যখন আমি কনটেন্ট মনিটাইজেশন পাবো সেক্ষেত্রে আমি যা আমি যা করি আমার প্রোফাইলে আমার এখান থেকে ফেসবুক আমাদের একটা ইনকাম দিবে, এটা আপনারা জানেন। কনটেন্ট মনিটাইজেশন এটাই আপডেট, ঠিক আছে। এখানে যদিও কোনো অ্যাপ্রোভেক্স আর্নিং হয় নাই এখনও, তো ইনশাআল্লাহ ওই সেই অপেক্ষায় রইলাম, এখানে আর্নিং হবে। এবং আপনাদেরকে লাস্ট নব্বই দিন দেখাই, দেখেন নব্বই দিনের রেকর্ড দেখেন কি পরিমাণ ভিউজ হয়েছে। আমি কিন্তু কাজ ওরকম করি না ভাই, দুই একটা আমি রিলস ভিডিও আপলোড করি আর নিজের ছবি আপলোড করি। দেখেন একে এক্ষেত্রে আমার রিচ এঙ্গেজমেন্ট আমার খুব বেড়েছে, আমার খুব ভালো লাগছে এজন্য যে না এ প্রোফাইলেও কাজ করি, ফেসবুক পেজে তো কাজ অবশ্যই করব, প্রোফাইলেও করি। দেখেন আমার এখানে ভিউজ হয়েছে কত, চুয়াল্লিশ হাজার তিনশো তিয়াত্তর লাস্ট নব্বই দিনে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন। এরকম যদি আমি টানা দুই মাস কাজ করতে পারি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আমি কনটেন্ট মনিটাইজেশন পাবো, এটা আমার বিশ্বাস আছে ভাই। এই সেম বিশ্বাসটা আপনারাও রাখেন, আপনারাও সফল হবেন ইনশাআল্লাহ। দেখেন ঠিক আছে, এখান থেকে বের হলাম, প্রফেশনাল মোডে গেলাম, দেখেন মনিটাইজেশন, ঠিক আছে। দেখেন আমার যদি এখানে শুধু স্টার সেট আপ করা আছে, আমি পে আউট অ্যাকাউন্ট করিনি এখনও যদিও, ঠিক আছে, যদিও এখন আমি পে আউট অ্যাকাউন্ট করি নাই, তো করার ইচ্ছাও নেই। কেননা ভাই স্টার কারা, স্টার কারা দেয় গিফট ভাই, যাদের অনেক টাকা রয়েছে, যারা স্টার কিনে গিফট দেয় ফলোয়ার পাওয়ার আশায়, তাদেরই স্টার গিফট পাওয়া যায়, সচরাচর খুব পাওয়া যায় না। এজন্য আমি এটা এভাবে ফালাই রাখছি। আমার মূল টার্গেট হচ্ছে আমার কনটেন্ট মনিটাইজেশন, আশা করছি বুঝতে পারছেন। এই দেখেন আর একটা হচ্ছে monetization status, your profile is earning money, অর্থাৎ তোমার প্রোফাইল থেকে তুমি ইনকাম করতে পারবে, এটাই নিউজটা দিচ্ছে, ঠিক আছে। Great job, your profiles content is earning you money. তোমার প্রোফাইল থেকে তুমি কন্টেন্ট দিয়ে তুমি টাকা ইনকাম করতে পারবে, এটাই হচ্ছে। আর এটা আমি মনে করি সবারই আপডেটটা আসছে, তো এখানে হতাশ হওয়ার কিছু নেই। দেখেন স্টার সেট আপ, আমি এখন একটা স্টারও পাইনি, এটা আমার আফসোস লাগে। তো এটা সমস্যা নেই, কারণ স্টারে যে ইনকাম এটা আসলে ইনকাম না ভাই, মূল ইনকামটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন ভাই। একটি ছবি ছাড়বেন তাও ইনকাম, রিলস ভিডিও আপলোড করবেন ইনকাম, লং ভিডিও তাও ইনকাম, স্টোরি ছাড়বেন তাও ইনকাম ভাই। টাকা আর টাকা রে ভাই। একবার একটু সোনার হরিণ একটু ধরা দেখ আপনাদের আমাদের, ইনশাল্লাহ আমরা সবাই এখানে সাকসেস হব। তো ডিমোটিভেটেড হবেন না ভাই, অবশ্যই কাজ করেন, ধৈর্য রাখেন, ইনশাআল্লাহ ভাই আপনার দ্বারা আমার দ্বারা অবশ্যই ভালো কিছু হবে। আমরা সোশ্যাল মিডিয়ার জগতে যেহেতু আসছি অবশ্যই ভালো কিছু করব, এখান থেকে মানুষকে দেখিয়ে দেব এবং অনেক মানুষকে আমরা হেল্প করব। কেউ যদি ফেসবুক পেজ খুলে কাজ করতে চায় নিঃস্বার্থভাবে ফেসবুক পেজ খুলে দেবেন, কেউ যদি না বোঝে আপনারা বুঝাই দেবেন যে ভাই এটা এইভাবে কাজ করো। মানুষকে দেখাইলে ভাই আপনি একজনের কাছে ভালো থাকবেন, সেটাকে উপরওয়ালা আপনার কাছে এমন এমন কিছু সাহায্য আসবে দুনিয়াতে আপনি চিন্তাও করতে পারবেন না। আশা করছি বুঝতে পারছেন। তো আমি সম্ভবত অন্য টপিকে নিয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে বলবো, অনেকে বলে যে ভাই আমার প্রোফাইল পেজ অনেক হাজার হাজার ফলোয়ার ভাই, আমি তো কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। আরে ভাই আপনি এখন পাইতেছেন না, আপনি পাবেন রে ভাই, আপনি কাজ করে যান, আপনি কাজ কেন অফ করবেন রে ভাই? ফেসবুক দু হাজার পঁচিশ সালে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রিয়েটারদের আপনার কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে ভাই। এটা হচ্ছে নিউ আপডেট, আমি আশা করছি বুঝতে পারছেন। এটা আপনারা পাবেন রে ভাই, দু হাজার পঁচিশ সালে অনেকেই কনটেন্ট মনিটাইজেশন পাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছে? আমি যতগুলো সেট আপ আমি নিজ হাতে করে দিয়েছি তাদের ভিতরে কনটেন্ট মনিটাইজেশন পেয়েছে যেই সব প্রোফাইল অথবা পেজে কাজ করে না রেগুলার, ভিউজ নেই রে ভাই, একদম লাল দাগ, অল্প ফলোয়ার, কাজই করে না, অথচ সেই প্রোফাইল অথবা পেজে ফেসবুক চালাকি করে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। দেখেন এটা কি কোনো কাজ হইল রে ভাই? এটা ফেসবুক করে, এটা হচ্ছে ফেসবুকের চালাকি। তো সেক্ষেত্রে বলো আপনারা একটু চালাক হন, ওইভাবে কাজ করেন, ডিমোটিভেটেড হবেন না। আর হ্যাঁ, আমি আরেকটা জিনিস বলছি, আমার বিগত দিনে আমার যে লাস্ট একটা ভিডিও আপলোড করা আছে যে স্টার সেট আপ রয়েছে, পাঁচশো ফলোয়ার রয়েছে, এখন আমি স্টার সেট আপ কেন পাইনি? আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা অনেক কমেন্টই করেছেন, একশো প্লাস আমি কমেন্ট পেয়েছি আমার ভিডিওটিতে। তো আমি সকল ভাইদের অথবা বোনদের আমি উদ্দেশ্য করে বলছি, প্রিয় ভাই ও বোন, আপনারা ডিমোটিভেটেড হইয়েন না, আপনারা কাজ করে যান, ইনশাআল্লাহ আপনাদের বিজয় হবে। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে বলবো আপনারা কাজ করে যান নিঃস্বাধীনভাবে। ফেসবুক জগৎ ধৈর্যের জগৎ, এখানে যদি আপনি একটু একটু ধৈর্য ধরে আপনি সোনার হরিণটা আপনি হাতে পেয়ে যান, তখন আপনি বারো মাস এটা দিয়ে আপনি খেতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। তো সেই পরিপ্রেক্ষিতে বলছি, যারা যারা আমরা হতাশ অবস্থায় আছি তারা অবশ্যই কাজ চালিয়ে যান। কনটেন্ট মনিটাইজেশন আপনিই পাবেন, আমিও পাবো, আমরা সবাই পাবো ইনশাআল্লাহ। ডিয়ার অডিয়েন্স, তো সকলকে উদ্দেশ্য করে বলছি, তো আবার নতুন ভিডিও অবশ্যই পাবেন। তো সেই পরিপ্রেক্ষিতে বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।